ক্যামেরাটা ওদিক দাও। Ready, ready?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ready, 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 ready তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছেন সকলকে সাদর সম্ভাষণ। আজকে জনগণের পক্ষে কিছু কথা বলতে চাই। জনগণের মঞ্চের পক্ষ থেকে সকলকে স্বাগত। আসলে আমরা প্রায় 16 কোটি জনগণ এখন 18 কোটি জনগণে রূপান্তরিত হয়েছি। জনগণ আসলে কোনো একক দলের কোনো সমর্থক নয়, জনগণ কোনো দলীয় সমর্থক নয়, কোনো রাজনৈতিক দলের সমর্থক নয়। জনগণ কি চায়? জনগণ চায় যে এই দেশ ভালো থাকুক, আমার পার্শ্ববর্তী আরেক ভাই ভালো থাকুক, দেশের কল্যাণ হোক, জনগণের কল্যাণ হোক। আমরা বিগত স্বৈরাচারী সরকারের আমলে রাজপথে দেশের জনগণ সংগ্রাম করেছি, অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটি সরকার পেয়েছি। এই বলে এই নয় যে আমরা কোনো দলের কাছে বিক্রি হয়ে গেছি। আমরা কোনো দলের কাছে কিন্তু বিক্রি হই নাই। বাংলাদেশের 80% রিক্সাওয়ালা কিন্তু রাজনীতি করে না, কিন্তু দেশ নিয়ে চিন্তা করে, রাজনীতি নিয়ে চিন্তা করে, গবেষণা করে, পত্রিকা পড়ে, তারা বুঝে, বুঝতে চায়। 20% রিক্সাওয়ালা কিন্তু তারা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে বিভিন্ন দলে। 80% কৃষক তারা জনগণের পক্ষে, তারা রাজনীতির পক্ষে নয়, তারা ভোটের পক্ষে। তারা ভোট দিবে, দেশ উন্নয়ন হবে, জনগণের দেশপ্রেম হবে। 80% শ্রমিক, তারা শ্রমিক বিপ্লবের পক্ষে, রাজনীতির পক্ষে নয়। এখন আওয়ামী লীগ সরকারের সময় 99% জনগণ কেন আসলো? আমাদের প্রশ্ন। তারা মাঠে এসেছে, রাজপথে এসেছে এই দেশটাকে রক্ষা করতে, এই দেশের জনগণকে রক্ষা করতে তারা মাঠে এসেছিল। জনগণের লাভ একটাই, যে দেশ এবং জনগণের অধিকার আদায়ে তারা রাজপথে মাঠে নেমে জনগণের একটা শান্তি শৃঙ্খলা, একটা পরিবেশ সৃষ্টি করা। সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, টেন্ডারবাজ থাকবে না, এই দেশে শিক্ষার আলো ঘরে ঘরে ছড়িয়ে যাবে, এই দেশে মানুষের মধ্যে পরিবারে ভেদাভেদ থাকবে না, বৈষম্য থাকবে না। হ্যাঁ, এখন আমি তো ভাই কোনো রাজনৈতিক দলের লোক না, এটা সবাই জানেন। 2003 সালের মার্চ মাসের 20 তারিখে আমি একটা জনকল্যাণ পার্টি বানাইছিলাম, কিন্তু আমি পার্টিকে অ্যাক্টিভ করি না। আমি মনে করি জনগণের পক্ষে থাকাই ভালো। এমনকি আমি নির্বাচনও কিন্তু চাই না। নির্বাচন চায় কারা? যারা প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, তারা চায়। আমি তো আপাতত আমার বয়সও কম, নির্বাচনও চাচ্ছি না, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হতেও চাচ্ছি না। আমি চাই জনগণ যাতে অধিকার ফিরে পায়, জনগণ যাতে শান্তি শৃঙ্খল জীবনযাপন করতে চায়। কোন রাজনৈতিক দল যদি মনে করে যে এই রাষ্ট্রপতি খায়, সে হয়তো আমাদের গুণগান গায় অথবা আমাদের বিরোধিতা করে, নো, আমি বিএনপির বিরোধিতা করি না, আমি জাতীয় পার্টির বিরোধিতা করি না, আমি আওয়ামী লীগের বিরোধিতা করি না। আওয়ামী লীগ সরকার নাই দেশে এখন, তাহলে বিরোধিতা করব কেন? আমি বিরোধিতা করি কাদের? আমি বিরোধিতা করি যারা জনগণকে প্রাণ খুলে মন খুলে কথা বলতে দেয় না, তাদের নিয়ন্ত্রণে রাখতে চায়, তাদের দলের অন্তর্ভুক্ত করতে চায়, জোর জুলুমে তাদের দলকে প্রতিষ্ঠিত করতে চায়, এই দেশের জনগণের টাকা বিদেশে লোপাট করতে চায়, এই দেশের জনগণের জমি দখল করে তাদের জমিতে পরিণত করতে চায়, এই দেশের রাজনীতিকে সন্ত্রাস যুক্ত করে একটা মাফিয়াতন্ত্র সৃষ্টি করতে চায়, একতরফা ভোটের মাধ্যমে যারা ক্ষমতায় আসতে চায়, মৌলিক অধিকারকে নীলাঞ্জনা দিয়ে, জলাঞ্জলি দিয়ে তাদের কর্তৃত্ব জনগণের উপর চাপাই দিতে চায়, তাদের বিরুদ্ধে আমি কথা বলি। আজকে দেখেন, আমি খায়রুল, আমি কিন্তু রাজনীতি ছেড়েই দিয়েছিলাম। এই গণঅভ্যুত্থানের পরে আমি একটা স্বস্তির নিঃশ্বাস পাইছিলাম, কিন্তু দেখি আমাকে কিন্তু কেউ মেনে নিতে পারছে না। কারা? আমাকে আওয়ামী লীগ মেনে নিতে পারতেছে না সর্বপ্রথম।
আমাকে বিএনপি মেনে নিতে পারতেছে না, আমাকে জাতীয় পার্টি মেনে নিতে পারতেছে না, আমাকে বামপন্থীরা মেনে নিতে পারতেছে না। এর কারণ কি জানেন ভাই? আমি শ্রমিকের মজুরি নিয়ে কথা বলি। শ্রমিকের মজুরি কেন বাড়ে? শ্রমিক আন্দোলন, এই মানুষগুলো শ্রমিক অধিকার পাইলে তো ভোট চাইবো না বেশি। শ্রমিক লাগাই দিয়া শ্রমিক মালিকের মধ্যে দ্বন্দ্ব, শ্রমিকের অধিকার হনন কইরা এই দেশে একটা অস্থিতিশীল পরিবেশ যাতে আবার তাড়াতাড়ি তড়িঘড়ি করে নির্বাচন আসে, ভোটের মাধ্যমে যে কোনো একটা শক্তি ক্ষমতায় আসতে চায়, এটা যে কোনো, মানে বড় দলগুলো বেশিরভাগ আসে, তাই না? আবার অনেক সময় দেখা গেছে ভারতে দেখেন মোদি কিন্তু কেউ ছিল না, পোলা মুদির দোকানে পোলা মোদি, নরেন্দ্র মোদি ওই দেশের যুগের পর দুই যুগ পরে সে প্রধানমন্ত্রী হয়ে গেল। সে আজকে 20 বছর ওই দেশের কি তবাল বহাল তবিয়ত আছে, জনগণ কিন্তু তারে নির্বাচিত করছিল। তাই দেখা গেছে যুগের পর যুগ একটা পরিবর্তন আসে। হঠাৎ করে দেখেন বড় বড় শক্তির পরে কিন্তু একটা হঠাৎ একটা তৃতীয় শক্তি ক্ষমতা আইসা যায়, এরকম বিশ্বের সব দেশেই আছে। হ্যাঁ, তো সেই রকম শক্তি 300 আসনে ওই রকম যোগ্য প্রার্থী। হ্যাঁ, আমার কথা হইলো যে যারা মনে করে যে আমি বিএনপির জন্য রাজনীতি করি, আমি আওয়ামী লীগের জন্য না, আমি বিএনপির বিরোধিতা করি, আমি আওয়ামী লীগের বিরোধিতা করি, আমি জাতীয় পার্টির বিরোধিতা করি, অবশ্যই শুধু বিদ্রোহ করবো আমি, লাগলে বিপ্লব করবো। বিদ্রোহ বিপ্লব থামবে যেদিন আমার শ্রমিক তার মজুরি 25 হবে, আমার কৃষক তার কৃষি ফলনের ন্যায্য মজুরি পাবে, যেদিন আমার ছাত্র ভাইরা বিনা টাকায় লেখাপড়ার সুযোগ পাবে, যেদিন পেশাজীবী শ্রমজীবী একটা মুক্তি সনদ পাবে, অর্থনৈতিক মুক্তি, সামাজিক, রাজনৈতিক সেক্টরে মুক্তি, মোটামুটি মুক্তির একটা পথ পাবে, সেদিন থেকে আমি আমার বিদ্রোহ অভ্যুত্থান বন্ধ করে দেব। যদি বেঁচে থাকি, যদি ভারতে চলে না যাই, তাহলে আমাকে কেউ দাবিয়ে রাখতে পারবেন না, কোনো দলই না। যদি জনগণ, আপনারা যদি আমাকে ভালো না লাগে, আমি জনগণের মঞ্চে বক্তব্য দিতে আইছি, কিন্তু এখানে আমার দলের বক্তব্য, আমার দলের নামও বলি না, জনগণের মঞ্চে বক্তব্য দিতে আসছি অরাজনৈতিকভাবে। একটা প্ল্যাটফর্ম, এখানে বক্তব্য দেওয়া যায়। কথা বললে যদি আপনাদের আমার কথা ভালো লাগবে, আমার লাগার দরকার নেই। যদি আমার কথাগুলো ভালো না লাগে, আপনারা আমারে সবাই জানাবেন।
আমি কি চাই? এই দেশের জনগণের পকেটে টাকা যাক। আজকে এক নেতা বলল, আমি যে কথাটাই মনে মনে ভাবি, যে সারা বাংলাদেশে যদি 16 কোটি জনগণকে যদি প্রতি মাসে তাদের আইডি কার্ড আছে, 5,000 টাকা করে যদি ভাতা দেওয়া যায় সরকারিভাবে, জাপান কোরিয়ার মতো 5,000 টাকা করে সরকার ভাতা দেয়, তারপরে কিন্তু দিয়ে রাখতে পারবে। নাগরিকত্ব, নাগরিক কার্ড এবং নাগরিক ভাতা, এটা তো আমাদের চাওয়া পাওয়া। 5,000 টাকা তেমন কিছু হয় না। আমি রিক্সা চালাই মনে করেন, আমার 5,000 টাকা এক্সট্রা যদি দেয় তাহলে আমার ঘর ভাড়াটা একটু দেওয়ার মতন একটা মেসে থাকার মতন ক্যাপাসিটি হবে। আমি শ্রমিক, আমার শ্রমিকের মজুরি 25,000 থাকলে লগে 5,000 টাকা নাগরিক সুবিধা দিলে 5,000 টাকা জমবে। 50 বছর জমামু, আমি 50 বছর পরে 20 লাখ টাকার মালিক হমু, ঠিক না? আমার পেনশন, আমি শেষ বয়সে কি খাবো? প্রত্যেকটা জনগণ খালি বর্তমান চিন্তা করবেন না, একটু অতীত ইতিহাস স্মরণ করবেন, বর্তমান চিন্তা করবেন এবং ভবিষ্যৎ যে আপনার শেষ বয়স বৃদ্ধ হয়ে যাচ্ছি আমরা, আমাদের কে দেখবে? দেখবে তো আল্লাহ তাআলা। আমাদের যে পুঁজি নাই, এই চিকিৎসার সুযোগ নাই, ওষুধ কেনার পয়সা নাই, শেষ বয়সে থাকার জায়গা পর্যন্ত থাকে না। মানুষ বড় হয়, তার সন্তান বড় হয়, দুইটা সন্তানের জন্য দুইটা রুম করতে হয়। দুইটা রুম করতে গেলে কিন্তু আপনার 20 লাখ টাকা দরকার হয় যেই জামানা। আপনার সন্তান কি রাস্তা থাকবে? আমাদের তো কোনো পেনশন নাই। সর্বজনীন পেনশন ভাতা করার জন্য আমি খাইরুল এই রাস্তায় চিল্লাইতাম। হাসিনা স্বৈরাচার এটা চালু করছিল সর্বজনীন পেনশন, সেই সিস্টেমটা যেই সরকারি থাকুক চালু করা উচিত। আমি কি চাই? শুধু শ্রমিকের মজুরি চাই 25,000? নো, আমি চাই আমার সন্তান যেরকম সমাজে বুক, একজন রিক্সাওয়ালার সন্তান, তারও কিন্তু সে জন্ম কিন্তু পাপ না ভাই। এখন যেই সরকারে আসুক জনগণের জন্মটাকে পাপ বানায় ফেলাইতেছে। কারণ কি দেখেন, একটা মেধাবী শিশু, তার একটা ভবিষ্যৎ সম্ভাবনা আছে। আজকে রিক্সাওয়ালার পোলারে যারা ধনী বিত্তশালী তারা কি বলে, এই বেটা তোর বাপে তো রিক্সা, তোর বাবা তো রিক্সাওয়ালা, তুই কি লেখা ডাক্তারি পড়বি? এই যে চাপাচাপি করে, চাপাচাপি। আরে ভাই তোর বাপ, আমি তো একজনের দেখতে বলি, এই তোর বাপ তো রিক্সাওয়ালা, কত কষ্ট করে, একটু ভালো করে লেখা করতারস না, তুই তো ডাক্তার হইতারস, ইঞ্জিনিয়ার, বিমান বাহিনীর চিফ হইতে পারস, তাই না? আমার সন্তান হইতে হইব এমন কথা না। আমার সন্তানের মেধা থাকলে খেলার লেভেল পেয়ে খেলা মাঠে ফুটবল খেলতে নামাইলাম, আমার সন্তানটা ছাইরা দিলাম, আরেকজন সন্তানের কোমরে রশি মান্দা টান্দা ধরে রাখলাম। লেভেল প্লেইং ফিল্ড নাই, যেমন নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নাই নাই। আরে ভাই, তাহলে আমার রাষ্ট্র ব্যবস্থার দরকার কি, সমাজ ব্যবস্থার দরকার কি, পরিবার ব্যবস্থার দরকার কি? রাস্তায় হেলাই দেবো, সেখানে হামাগুড়ি দিয়া বাঁচবো, ওই ময়লা টোকায় খাইবো। আমার পরিবার ব্যবস্থা, আমার সমাজ ব্যবস্থা, আমার রাষ্ট্র ব্যবস্থা তো কোনো দরকার নাই। আমি সমাজবদ্ধ হইব কেন তাহলে? পরিবারে সমাজবদ্ধ হইব কেন? কিছু আশা তো করি সমাজ থেকে, রাষ্ট্র থেকে, অর্থনৈতিক কিছু মুক্তি চাই নাকি? আমার বাবা মা যেমন দেখবে, আমার সমাজ দেখবে, আমার রাষ্ট্র আমার দেখবে।
Good good.
আমি ভোট ব্যবস্থা কেন? রাষ্ট্র ব্যবস্থা হয়েছে দেখে তো ভোট ব্যবস্থা, তাই না? তো এখন সবাই খালি নির্বাচন চাই ভাই। নির্বাচন তো অবশ্যই আমরা চাবো, গণতান্ত্রিক ভোটের অধিকার চাবো না? এখন আমি সকল জনগণকে বলছি, যদি আপনারা মনে করেন নির্বাচন দরকার, যদি মনে করেন নির্বাচন দরকার, তাহলে কি করবেন? সারা বাংলাদেশে ওয়ার্ড মেম্বার, মেম্বার আছে না গ্রামে গঞ্জে, চেয়ারম্যান লাগবো না, উপজেলা চেয়ারম্যান দরকার নাই, সংসদ সদস্য দরকার নাই, কারণ সংসদ সদস্যরা হাজার হাজার কোটি টাকা লুট করে, উপজেলা চেয়ারম্যান 600 কোটি লুট করে, আর চেয়ারম্যানরা 50-100 কোটি টাকা লুট করে, 50 কোটি টাকা লুট করে। আর মেম্বাররা কিন্তু কোনো লুট করার সুযোগ নাই, মেম্বাররা খালি বিচার করে। আপনার পরিবারে ব্যভিচার হয়েছেন, সমাজে ব্যভিচার হয়েছেন, তারপর কার কাছে যান? মেম্বারের কাছে। মেম্বার কিন্তু বিচার করে, না পারলে বলে তুমি আদালতে যাও, হ্যাঁ চেয়ারম্যানের কাছে যাও।
চেয়ারম্যানের কাছে যাও।
কিন্তু এখন চেয়ারম্যানের কাছে গেলে কি হয় জানেন? চেয়ারম্যান তো একটু উপরে লেভেল লোক, বিত্তশালী লোক, সে কি করে একটু গিরিঙ্গি ফিরিঙ্গি কইরা মেম্বারে কয়, ওই শালা ওই তো কৃষক পোলা, ওরে কি লেখা লেখা, ওর লেখাপড়া লাগবে না, ওরে কাজে লাগা। আমি যেমন ব্যভিচার হইছি, ওরে কাজে লাগাই দেই। মেম্বারে কয়, ভাই এটা আপনি কি কইলেন? আমার এলাকার লোক মেম্বার, আমি ওই এলাকার। কয়, তোরে যা কইছি তুই তা কর, আমি চেয়ারম্যান এলাকার। এই জন্য মানুষ চেয়ারম্যান নির্বাচন, উপজেলা নির্বাচন, এমপি নির্বাচন চায় না ভাই। কিন্তু মেম্বারটা যদি সারা বাংলাদেশে না থাকে, তা বলার মতন আপনি জায়গা পাইবেন না। উপজেলার টিউনু সাহেবের কাছে গেলে আপনারা ম্যাজিস্ট্রেট বিচার করে, কিন্তু উপজেলা একটা সিস্টেম আছে, কিন্তু ছোটখাটো বিচার ম্যাজিস্ট্রেট করে আদালতের মাধ্যমে, আইনের মাধ্যমে। যদি থানায় যান ওসির কাছে, যদি না হয় তখন ম্যাজিস্ট্রেট বিচার করে। যে কোনো বড় বড় এই ম্যাজিস্ট্রেটের উপরে টিউনু, আপনি ম্যাজিস্ট্রেটের কাছে আপনি যখন যাইবেন তখন মেম্বার স্যার আপনি ভয়ে কথা কইতে পারবেন না, ম্যাজিস্ট্রেটের সামনে সবাই যাইতে পারে না। সেই জন্য 68,000 গ্রাম বাংলা যদি 68,000 না কত মেম্বার জানি আছে, ওই মেম্বার ইলেকশনটা যদি ডক্টর ইউনূস সাহেব এক দুই মাসের, এক মাসের ভিতরে সিস্টেম করে 2 মাসের ভিতরে দিয়ে দিতে পারে, আমাদের কোনো আপত্তি নাই। আপনারা জনগণ যদি একমত হন মেম্বার ইলেকশনটা চাইন। আমার এলাকায় সবাই মেম্বার স্বতন্ত্রভাবে, এটা কোনো দলীয় ভাবে না, কোনো দলফল না। বিএনপির লোকরা স্বতন্ত্র দাঁড়াইবো, আওয়ামী লীগের লোকরা স্বতন্ত্র দাঁড়াইবো। আচ্ছা ভাই, স্বতন্ত্রতা পাশ করলে কি বিএনপি টাইনা নিতে পারবো না ওই লোকটারা? আওয়ামী লীগ নিতে পারবো না, জাতীয় পার্টি নিতে পারবো না, পারবো না? দল আইলে তো এমনি যাইবো ইতে। কিন্তু আমরা চাচ্ছি স্বতন্ত্রভাবে মেম্বার ইলেকশনটা।
শুধুমাত্র মেম্বার ইলেকশনটা। আর ডক্টর ইউনূসকে সহযোগিতা করবেন। সংসদ নির্বাচন নিয়ে এখন আপাতত কোনো মাথা ব্যথা নিবেন না, উপজেলা নিয়ে মাথা ব্যথা নিবেন না, কারণ উপজেলা চেয়ারম্যান এবং সংসদ সদস্যদের মধ্যে একটা বিভেদ আছে, এই বিভেদটা জনগণের মধ্যে পৌঁছে। অবশ্যই সংসদ নির্বাচন হবে। ইউনূস সাহেব বলেছেন যে 26 সালের জুনের 30 তারিখে নির্বাচন, অথবা যদি কোনো সমস্যা হয় জানুয়ারির 1 তারিখে নির্বাচন। না না, এটা না, উনি বলছিল আর কি, আগে বলছিল, এখন না, বলছিল যে 26 সালের জুনের 30 তারিখে, কিংবা যদি 6 মাস বেশি দেরি হয় তাহলে 27 সালের জানুয়ারির 1 তারিখে, মানে 27 সাল তো পড়ে রয়েছে, জানুয়ারি 1 তারিখ মানে 26 সালের শেষে আর কি, 27 সালের জানুয়ারির 1 তারিখে মানে 26 সাল, মানে এর মধ্যে নির্বাচনটা দিলে আমি মনে করি ভালো। এখন আপনারা জনগণ কি মনে করেন এটা আপনাদের ব্যাপার। এর মধ্যে কি কি সংস্কার হবে ভাই? এর মধ্যে সংস্কার হইতে হইব যাতে আর ভোট ডাকাতি না হয়। আপনার যে মনের সাথে যে মনের একটা মিল আছে, যাকে আপনি মনে করতেছেন যে এই লোকটা আমার এলাকায় এমপি হইলে, উপজেলা চেয়ারম্যান হইলে তারে আমরা ভোট দিমু, সেই লোকটা যাতে এমপি ইলেকশন করতে পারে। কারণ অনেক জনগণ কিন্তু অনেক সময় কিন্তু দলকে ঘৃণা করে, যেমন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দলকে আরে ঘৃণা করে কেন? যে এক একজন এক এক দল করে, এক ভাই করে জাতীয় পার্টি, এক ভাই আওয়ামী লীগ, এক ভাই বিএনপি, তাহলে ভাই ভাই দ্বন্দ্ব লাগে, তাই কয় স্বতন্ত্রভাবে যে দাঁড়ায় হ্যাঁ একটু দেখে। তো এখন স্বতন্ত্র তো দাঁড়ানোর কোনো সুযোগ নাই ভাই, এই পাকিস্তান যুদ্ধের পর থেকে না, ব্রিটিশ আমল থেকে সুযোগ নাই। যারাই স্বতন্ত্র থেকে দাঁড়াইতে যায় তাদের জন্য এমন একটা অবৈধ কালাকানুন করে দিছে যে ইলেকশন করতে হইলে তার অনেক টাকা ফিস দিতে হবে এবং 1% গণস্বাক্ষর নিতে হবে আগে, মানে 10,000 লোকের স্বাক্ষর আপনারা আগে দিবেন, তারপরে হে ভোটে দাঁড়াইতে পারবো। তো এই কালাকানুন বাদ করে স্বতন্ত্রভাবে যারা ইলেকশনে দাঁড়াবে তারাও যাতে দাঁড়াইতে পারে, বিএনপিও যাতে দাঁড়াইতে পারে, আওয়ামী লীগও যাতে দাঁড়াইতে পারে। আজকে বাংলাদেশ প্রতিদিন একটা লেখা আছে যে 1% যে গণস্বাক্ষর প্রথা স্বতন্ত্রভাবে দাঁড়াইতে হইলে এই প্রথা বাতিল না করলে দেশের জনগণ যাবে না, এরকম একটা লেখা আছে। তো এখন সেই সব বিবেচনা করে নির্বাচনের দিকে যেতে হবে। এগুলো সংস্কারের জন্য যে সময় লাগে নিবেন। আজকে চাউলের দাম, তেলের দাম শুনলাম কিছুদিন আগে কিছু টাকা কমছে, আবার কিছু টাকা কমার পরে আবার বেড়ে গেছে, একটু পেঁয়াজের দাম কিছু কমছে, আবার বেড়ে গেছে। তাহলে এখন কমলে সেটা আবার বাড়াইলে তো একই হইল, বাড়াইছে। হ্যাঁ, তাহলে ডক্টর ইউনূস সাহেব সিন্ডিকেট ধরতে হবে, সিন্ডিকেট না ধরতে পারলে তো চাউলের দাম না কমলে তো। আর পুলিশের আইজি সাহেব বলছেন যে পুলিশের কাছে এমন কোনো ম্যাজিক নাই যে যেই ম্যাজিক দিয়ে একেবারে সন্ত্রাস দুর্নীতি সব দূর করে দিমু। কারণ পুলিশ একটা সেক্টর, পুলিশ খালি নিরাপত্তা দেওয়া, দুর্নীতি ধরা, আইন বিভাগ চালানো পুলিশের কাম না, শুধু নিরাপত্তা দেওয়া। বর্তমানে কিন্তু নিরাপত্তা বেষ্টনী অনেকটা আছে। আগে যেভাবে হাসিনার আমলে গুম হত্যা যেইভাবে চলতো, গুম হয়ে যেত, কিন্তু গণঅভ্যুত্থানের পরে কিছু বিচ্ছিন্ন খুন খারাপি হয়েছে, এইটা ট্যাকেল আস্তে আস্তে হয়ে যাবে সময় মতো। কিন্তু জনগণ যদি আমরা পুলিশ বাহিনীকে সহযোগিতা না করি, পুলিশ যে আতঙ্কে আছে, তারা একসময় দুর্নীতিগ্রস্ত ছিল, তারা যদি পুলিশ এক জায়গায় একটা খুন হইলে পুলিশ গিয়া কিন্তু সেখানে খুন ফিরাইতে যায় না, কয় আমি মাইর খামু নাকি। তাহলে এখন পুলিশ বাহিনীকে সহযোগিতা করতে হবে, হ্যাঁ, তাহলে আপনার সন্ত্রাস কমে যাবো। মানে পুলিশের কাছে তার ম্যাজিক নাই, ম্যাজিক আছে, ম্যাজিক হলো জনগণ।
পুলিশ জনগণের
আরে ভাই, পুলিশ হলো জনগণ ম্যাজিক, পুলিশের ম্যাজিক হলো জনগণ। জনগণ যদি ভয় সাহসটা দিতে পারে, এইটাই তার ম্যাজিক। আপনার গ্রাম আপনি পাহারা দিবেন, বেশি সমস্যা হলে পুলিশটা ডাকবেন, পুলিশ না হলে সেনাবাহিনী ডাকবেন, সেনাবাহিনীর সংখ্যা কম, হ্যাঁ, নিরাপত্তা নিয়ে এটা করতে হবে। যে কদিনই সরকার এই ইউনূস সরকার থাকুক, আপনাদের তো এটা করতে হবে। আপনারা যদি মনে করেন যে আপনারা কেউ কেউ বক্তব্য দিয়া এমন একটা বিষয় বলেন বিভিন্ন দলের পক্ষ থেকে যে বলতাছেন দেশে অনেক কিছু নাই, গুম হত্যা বাইরে গেছে, এই করেন। আরে ভাই, যখন এটা বলবেন তখন দেখবেন দুষ্কৃতিকারীরা আরো গুম হত্যা কইরা দেখাইবো যে এই যে গুম বাড়তাছে। মরবো কে ভাই? কোন দলের লোক মরবো? মরবো তো আমি আর আপনি।
সাধারণ
গুম হত্যা বাড়ছে বইলা আপনারা যে গুম হত্যা বাড়াই দিতাছেন, আরে ভাই যথাসময় তো নির্বাচন হবে, ধৈর্য ধরেন। গুম হত্যা বাড়তাছে বইলা রাজনীতিকরণ কইরা মরতাছে কে ভাই? এক লোক, এক নেতা আওয়ামী লীগ করতো, কি করছে? দালালি করতো। কয়দিন পরে পোলা মারা গেল, মারা যাওয়ার পরে হে তো কান্দাকাটি শুরু করে দিছে, কয় জীবনে যা করছি পাপ করছি, কত ষড়যন্ত্রই না করছি, এই বিএনপিরে দাঁড়াইতে দেন, ওরে দাঁড়ায়, মানে অন্য দলে দেই নাই, অন হেডা আমার পোলার উপরে গেল।
আগে বুঝিনি।
রাজনীতিক একটা চক্রান্ত করতো, ষড়যন্ত্র করতো। আপনি যত রাজনৈতিক চক্রান্ত ষড়যন্ত্র করে এক সরকারকে নামে আরেক সরকারকে উঠাইতে চান আপনার স্বার্থের জন্য, এই স্বার্থই কিন্তু আপনাকে কালসাপ হয়ে দাঁড়াইবে। আপনার সন্তান যখন মারা যাবে, গুম হত্যা হবে, তখন বুঝবেন আপনার দুঃখটা কি। ইউনূস সাহেব কি এখন সে বিপ্লবী সরকার, সে কি চাইবে যে খুন খারাপি? হে তখন ক্ষমতায়, যে ক্ষমতায় থাকে সে কি চায় যে আমার দেশে খুন খারাপি হোক, আমার বদনাম হোক? চায় না। কিন্তু প্রতিশোধমূলক সরকার হইলে সে হাসিনা ছিল প্রতিশোধমূলক সরকার, সে তার বাবার বিচার করছে, প্রতিশোধের আগুন তার ভিতরে ছিল, সে বাবার বিচার করবে, সেই কারণে 5 কোটি মানুষ মারা এলো, তার ভিতরে প্রতিশোধ ছিল। কিন্তু ইউনূসের কাছে তো কোনো প্রতিশোধ নাই। এত টাকা হের, হের এত সম্মান, হের আমরা সম্মান করি, হে কি লেগে? হে তো দেশ ভালো চায়। বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী হেও ভালো চায় দেশ, একটা ভালো পথ পাইছে। আমি একটা ভালো পথ পাইলে কিন্তু ভালো কাজ করবো, করবো না? তাহলে নিরাপত্তা নিয়ে কোনো আপনারা ষড়যন্ত্র চক্রান্ত করবেন না, দেশ অনেক ভালো চলতেছে, তবে আরো ভালো চলা লাগবে। ইউনূস সাহেবকে খালি একদিনের ভালোর জন্য না, ভালোর উপরে ভালো, তার উপরে ভালো, তার উপরে ভালো, খালি ভালোর দিকে যাইতে হইব। যতদিন পর্যন্ত একেবারে ভালোর দিকে না যাইব ততদিন পর্যন্ত সরকার আসবে যাবে, সরকার আসবে যাবে। কি ভাই, এই করে দিতে চায় সব সরকারি দানবীর সাজে।
আরে ভাই, প্রকৃতপক্ষে একজনের ঘরে চাউল না দিয়ে আমি বিরাট বড় দানবী, এই সেলফি তুলছে। ভাই, একটা বলবো না, দলের নাম বলবো না, এখন বুঝা নেন কোন দলের রাজনীতি। এই না শীতের কম্বল দিবে, সকালবেলা আমার বলতাছে যে হাইকোর্ট থেকে কাঙ্গালি প্রতিবন্ধী মন্ত্রী লইয়া। আমি কইছি ভাই আমি আনতে পারবো না, গতবার আপনারা এরকম করছেন, উস্কানি উস্কানি, 150 কম্বল আনছেন, মারামারি লাগাই দেয়া গরিব মানুষ পায় না, পাইছে। পরে দেখলাম কিছু কিছু কাঙ্গালি আইলো প্রতিবন্ধী মন্ত্রী, এনে বড় মন্ত্রীরে দেয়া উদ্বোধন করা কম্বল দিয়া দিছে তাগো স্টাফরে। পরে এখানে সেলফি তুললে গেছে গা, ওই আওয়ামী লীগের কাউয়া মতন।
দেখাচ্ছে।
রাজনৈতিক দলের নাম বলবো না।
দেখাচ্ছে কম্বল দিচ্ছে।
হ্যাঁ, তারপরে এখানে কাঙ্গালি পোলাপান চিল্লাইছে, ফেসবুকে বক্তব্য দিছে। আমি সকালবেলা বলছি যদি এই কম্বলগুলো কাঙ্গালি না পাতা পিটামু, কিন্তু আমি তো আর ভাই যে পিটাইতে যাবো, তারা কম্বল না দিয়া শীতের মধ্যে ওখানে রাস্তায় ঘুমাইবো, এখন না দিয়া স্টাফ।